আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত SN টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আরও নতুন একটি টপিকের উপর কথা বলার জন্য। থাম্বনেল দেখে আপনারা যে বিষয়টি বুঝতে পেরেছেন সেটি হচ্ছে যে তিনটি কাজ করলে রিজিক বাড়বেই, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্যারান্টি। আমাদের হায়াত এবং রিজিকে বারাকা বৃদ্ধি করতে হলে যে তিনটি কাজ আমাদের করতে হবে, যে তিনটি আমল আমাদের বিশেষত করতে হবে, সেই তিনটি আমল সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। বন্ধুরা, ভিডিওটি একটু অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলুন জেনে নেই কোন তিনটি কাজ করলে আমাদের রিজিক বৃদ্ধি পাবে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করেছেন। রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বড় একটা নিয়ামত। এটা এমন একটি নিয়ামত যা আল্লাহ যার জন্য যেখানে নির্ধারিত করে রেখেছে সেখানে আপনাকে যেতেই হবে এবং সেটা আহরণ করতেই হবে এবং সেটা আপনার কাছে আসবে। আমাদের অনেক ভুল, অনেক খারাপ পদচারণার কারণে আমাদের রিজিক সংকীর্ণ হয়ে যায়, আমাদের রিজিকের বারাকা নষ্ট হয়ে যায়। আবার আমাদের অনেক ভালো কাজ এবং আমলের কারণে আমাদের রিজিক বৃদ্ধি পায় এবং মহান আল্লাহ তাআলা রিজিকে বারাকা দান করেন এবং সেই বারাকা আমাদের রিজিককে বৃদ্ধি করতে থাকে। আর সেই আমলগুলো হচ্ছে তিনটি বিশেষ আমল, যে আমলগুলো করলে আপনার রিজিক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এক নম্বর আমল হচ্ছে প্রতিদিন সকালে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম 100 বার পড়বেন, গরিবি দূর হবে। ইবনে মাজাহ। দুই নম্বর আমল হচ্ছে ফজরের 2 রাকাত সুন্নাত কখনো ছাড়বেন না। এই 2 রাকাত সুন্নাত দুনিয়ার সব সম্পদ থেকে উত্তম। সুবহানাল্লাহ। মুসলিম 725। তিন নম্বর আমল হচ্ছে নিয়মিত সদকা দিন। ছোট বা অল্প কিছু হলেও নিয়মিত সদকা আদায় করুন। নিয়মিত দান সদকা করলে ইনশাআল্লাহ আপনার রিজিক বৃদ্ধি পাবে। সূরা রুমের 39 নম্বর আয়াতে বলা হয়েছে সাদকা সম্পদ বৃদ্ধি করে। উপরোক্ত তিনটি আমল আমাদের রিজিককে বৃদ্ধি করে দিবে ইনশাআল্লাহ। এই আমল আজই শুরু করুন। আমল অল্প হলেও যদি সেটা নিয়মিত করা হয়, সে আমল মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দনীয় হয়ে ওঠে। তাই যখনই কোনো নতুন আমলের কথা শুনবেন, চেষ্টা করবেন সে আমলটা করার জন্য এবং অন্যদের মাঝখানে সেটার প্রচার করার জন্য। আপনার কথায় কেউ যদি সে আমলটি করে তাহলে সেটা আপনার জন্য হবে সাদকায়ে জারিয়া। সেখান থেকে আপনি একটি সবের অংশ পাবেন। এমনকি আপনি মারা গেলেও সে যদি আমলটি জারি রাখে তাহলে আপনি আপনার কবরে সেই সবের অংশ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই আমলকে কখনো ছোট বা তুচ্ছ করে দেখবেন না, যথাসম্ভব আমল বৃদ্ধি করুন, কারণ শেষ জীবনে আমাদের আমলই হবে একমাত্র সম্বল। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উপরোক্ত তিনটি আমল সঠিকভাবে নিয়মিত আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।